আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে কী করতে যাচ্ছি। আজকে হচ্ছে একটা এসিডিসি লাইটকে মডিফাই করতে যাচ্ছি। তো এটার ব্যাকআপ টাইম খুবই অল্প। তো আজকে আমি এটার ব্যাকআপ টাইম বাড়ানোর জন্য একটা ল্যাপটপের পুরাতন ব্যাটারি ব্যবহার করব, যাতে এটা অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায়। তো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখুন, আপনি নিজেও করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওতে আমার 50টা লাইক টার্গেট, তো আপনারা প্লিজ দয়া করে 50টা লাইক দিয়ে আমার টার্গেটটা ফিল আপ করে দেবেন। তো ভিডিওটা চলেন শুরু করি। তো প্রথমে আমরা এসিডিসি লাইটটাকে খুলে নিব। দেখেন গাইস, একদম খুলে গেছে। এখানে অনেকগুলো কিন্তু ছোটো ছোটো লাইট আছে। এখান থেকে অর্ধেকগুলো জ্বলে এসিতে এবং আর অর্ধেকগুলো জ্বলে ডিসিতে। তো আজকে আমরা ব্যাটারিটা চেঞ্জ করব। তো ভিতরটা খুলতে হবে। দেখেন গাইস, একটা কত বড় সার্কিট দেওয়া এটার মধ্যে। এই ড্রাইভার বোর্ডের কারণে কিন্তু এই এসিডিসি লাইটটা অনেক দাম নিয়েছে। এই লাইটটা কিনেছি প্রায় আমি 800 টাকা দিয়ে। তো এটার সমস্যাটা হচ্ছে এই ব্যাটারিতে সমস্যা। তো আজকে আমরা এই ব্যাটারিটা চেঞ্জ করব। তো ব্যাটারিটা চেঞ্জ করার আগে প্রথমে আমাদেরকে সুন্দর করে ব্যাটারিটা খুলতে হবে। এই ব্যাটারিটাতে আগে একটু রাং লাগিয়ে নিয়েছি, এদিকেও দেখেন এদিকে একটু লাগানো আছে এবং এদিকেও একটু রাং লাগানো আছে। তো দেখেন এখানে ব্যাটারি কানেকশন দেওয়া আছে। তো আমরা প্রথমে ব্যাটারিটা খুলে নিব। হ্যাঁ দেখেন গাইস, আমরা ব্যাটারিটা খুলে নিয়েছি। এখন আমরা এই কেবলগুলো ঠিক এটার মধ্যেও লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তো দেখুন কীভাবে আমি করি। প্রথমে এই খাবারটা যেহেতু দেওয়া ছিল, এই খাবারটা আমি খুলে নেব। এই খাবারটা আমার প্রয়োজন নেই। আমি ঠিক যেভাবে করতেছি আপনারা ঠিক সেভাবেই করবেন। এটার নাম হচ্ছে হিটসিং টিউব। এই টিউবগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় খুব অল্প দামে। দেখুন এই ব্যাটারিটার গায়ে কোনো কিছু লেখা নেই, এটা কত এমএচ এবং কত ভোল্ট কিচ্ছু লেখা নেই। তো এটা 3.7 ভোল্টের ব্যাটারি, কত এমএচ এটা কিন্তু কিছু লেখা নেই। এর জন্য ব্যাকআপ টাইমটা অনেক কম। তো এটা হচ্ছে 3200 এমএচের ব্যাটারি। এই ব্যাটারিটা যদি আমি লাগিয়ে দিই তাহলে কম হলেও 1 থেকে 2 ঘন্টা আমি ব্যাকআপ পাবো। তো এই ব্যাটারিটা আজকে লাগাবো। চলেন আস্তে আস্তে করে স্টিকারগুলো খুলে নেব। স্টিকারগুলো আবার ওই ব্যাটারিতে লাগিয়ে দিব। সো গাইস দেখেন এখানে স্পট ওয়েল্ডিং দেওয়া। তো আমাদের কাছে স্পট ওয়েল্ডিং যেহেতু নেই, আমরা তাতাল দিয়ে লাগাবো এটা। এটা আস্তে আস্তে খুলে নেবো যাতে না ছিঁড়ে যায়। এটা খুলছে না, অনেকটা শক্ত এটা। হ্যাঁ দেখুন গাইস, আমরা খুব সুন্দর করে এটা খুলে নিয়েছি। এটা হচ্ছে মাইনাস আর এদিকে হচ্ছে প্লাস।
ও এদিকে স্পট ওয়েল্ডিং দেওয়া। তো আমাদের কাছে আগে বললাম আমাদের কাছে স্পট ওয়েল্ডিং যেহেতু নেই, আমরা কিন্তু সোল্ডারিং করে লাগিয়ে দেব। হ্যাঁ, সহজেই কিন্তু খুলে গেছে, একদম সহজেই খুলে গেছে। তো আমরা এই ব্যাটারিতে লাগিয়ে নেব এদিকে প্লাস। তো এটাতে আমি একটু রাং লাগিয়ে নেব প্রথমেই। গাইস আমার হাতে কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সোল্ডারিং লোশন। এটা লিথিয়াম ব্যাটারিগুলোতে কিন্তু সহজে সোল্ডারিং করার জন্য এই লোশনটা ব্যবহার করি। তো এটা আমরা একটু ব্যবহার করবো, এখানে এক ফোঁটা দিব, দিলে হবে। রাংটা নিব, রাংটা নিয়ে চাতাল দিয়ে সুন্দর করে করলেই আমাদের হয়ে যাবে। দেখুন গাইস সহজে কিন্তু সোল্ডারিং হয়ে গেছে। তো এটা আমরা আগের মতো সুন্দর করে লাগিয়ে দিব। দেখুন গাইস আমরা কিন্তু সোল্ডারিং করে নিয়েছি প্লাস। এটা কিন্তু এখন টানলেও ছিঁড়বে না, অনেক শক্ত, অনেক হার্ড এটা। তো এখন আমরা মাইনাসটাও সুন্দর করে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিং করার আগে এইগুলোতে একটু রাং লাগিয়ে নিলে মনে হয় বেশি ভালো হয়। তো আপনারা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি সোল্ডারিং করার জন্য। এই লিথিয়াম ব্যাটারিগুলোতে স্পট ওয়েল্ডিং করলে কিন্তু বেশি ভালো। তো এভাবে তাতাল দিয়ে লাগাইলে হলে কি ব্যাটারিটা অনেকটা হিট হয়ে যায়, তো ব্যাটারিটার আপনার এই লাইফ টাইম কমে যায়। তো তাতাল ব্যবহার না করে আপনাদের কাছে স্পট ওয়েল্ডিং থাকে তো ওইটাই ব্যবহার করবেন। গাইস আমাদের কিন্তু ফাইনালি আমাদের ব্যাটারির সাথে তার কানেকশন করা শেষ। এখন আমরা আবার ওই লাইটে সেট করে দিব। সেট করার আগে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কীভাবে সেট করবেন। তো দেখুন এখানে দুটো পিন আছে, এই পিনের মধ্যে সুন্দর করে এটা পয়েন্টটা দেখে এভাবে বসিয়ে দিবেন। তাহলে দেখুন হ্যাঁ আমাদের ব্যাটারি কিন্তু লাগানো শেষ। এখন আমরা চেক দিয়ে দেখব যে জ্বলছে কিনা। আমার হাত একদম শুকনা, তাই জ্বলছে না। একটু পানি দিয়ে নিব। হ্যাঁ দেখুন কত সুন্দর জ্বলছে। তা আমাদের কিন্তু অলরেডি কাজ শেষ। এখন আমরা সুন্দর করে এটা আগের জায়গায় সুন্দর করে সেট করে নিব। সাবধানতার সাথে আপনারা বসাবেন, তা না হলে কিন্তু এসিডিসি এত দামি একটা লাইট নষ্ট হয়ে যেতে পারে। তারপর আমরা এখানে সার্কিটটা বসিয়ে দিব। আগের মতো ঠিক যেভাবে ছিল সার্কিটটা ঠিক আমরা সেভাবে বসিয়ে দিব, যাতে কোনো সমস্যা না হয়। আমরা সুন্দর করে কিন্তু সার্কিটটা বসিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে এটা বসিয়ে দিব। আর এদিকে কিন্তু কাভারটা রয়ে গেছে, আমরা কাভারটাও লাগিয়ে দিব সুন্দর করে। দেখুন কাভার লাগানো শেষ। সো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণে কাজে আসে, আল্লাহর কসম আপনারা সাবস্ক্রাইব আর লাইক না করে যাবেন না। আজকের আমাদের লাইক টার্গেট কিন্তু 50টা, প্লিজ আপনারা 50টা লাইক আমাদের টার্গেটটা পূরণ করে দেবেন। সো গাইস আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।